যেটা ক্ষয় হয়ে যায় সেটা নিত্য বস্তু নয়। আর তৃতীয় হচ্ছে জন্মান্তর। আমরা একবার আসি নাই, বহুবার আমরা ভ্রমণ করছি। কিন্তু আমরা বিভিন্ন ধর্ম দর্শনের মধ্যে দেখতে পাই, খুব ভালো করে শুনবেন, খুব মূল্যবান কথা বলতে যাচ্ছি। বিভিন্ন ধর্ম দর্শনের মধ্যে দেখতে পাই তাদের হিসাবটা কি না, তাদের হিসাবটা হলো এ জগতে আমি জন্মলাভ করেছি, এটা সৃষ্টিকর্তার দেওয়া একটা পরীক্ষা। এই পরীক্ষায় যদি আমি পাশ করতে পারি তাহলে আমি এখান থেকে যদি ভালো কর্ম করি তাহলে স্বর্গ পাবো, আর যদি খারাপ কর্ম বেশি করি তাহলে আমি নরকে যাব। আর যদি একবার স্বর্গে চলে যাই তাহলে আমাকে স্বর্গের থেকে আর কেউ নামাতে পারবে না, আর যদি একবার নরকে ঢুকে যাই তার নরক থেকে আমি আর বের হতে পারবো না। এই স্বর্গ আর নরকে যাব কখন? যখন আমাদের শেষ বিচার হয়ে যাবে তখনই আমরা স্বর্গ নরকে যেতে পারবো, এর আগে যেতে পারবো না। এই হচ্ছে অন্যান্য ধর্ম দর্শনের ব্যাখ্যা। এখন আমাদের সনাতন ধর্ম দর্শন কি তাই বলছে? যদি ওই রকম ব্যাখ্যাই মান্যতা হয় তাহলে কিছু প্রশ্ন সামনে এসে যায়। কেমন? প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, আমরা যে জীব মনুষ্য দেহ ধারণ করেছি, আমাদের জীবনে এক জীবনে মানুষ শুধু পুণ্যই করতে পারি না, পাপও কিছু কিছু করছি। আমরা কি পুণ্য সঞ্চয় করছি? বেশিটুক তো পাপ আছে, আবার পুণ্য আছে। তাহলে পাপ এবং পুণ্য আছে, তাহলে পাপের জন্য যদি আমি অনন্ত নরক পেয়ে যাই তাহলে আমি তো যেটুকু পুণ্য করেছি তার জন্য আমি স্বর্গ পেলাম কোথায়? হ্যাঁ, এবার আমি যদি অনন্ত স্বর্গ পেয়ে যাই, আমার ভালো কর্ম পুণ্য কর্ম বেশি আছে, তাহলে আমি যদি অনন্ত স্বর্গে চলে যাই তাহলে আমি যে পাপটুকু করেছি সেই পাপের শাস্তিটুকু কোথায়? তাহলে সৃষ্টিকর্তা কি আমার পাপ পুণ্যের জন্য বৈষম্য করছেন না? আমাদের তো এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে, হ্যাঁ, কোনো জায়গায় বৈষম্য করা যাবে না। তাহলে দেখা যাচ্ছে প্রথমেই যে ব্যাখ্যাটা বলা হলো, তাহলে পাপ করলে তার হিসাবটা কোথায় আর পুণ্য করলে তার ওই হিসাব কোথায়, যদি আমি একবারে স্বর্গ নরকে চলে যাই? এক নম্বর। দুই নম্বর, আমি যদি পাপ করি আর সৃষ্টিকর্তাকে বলা হয় দয়ালু, তিনি পরম দয়ালু, তিনি পরম কৃপালু এবং তিনি দয়াময়, তার মতো দয়ার সাগর আর নাই। তাহলে আমি যে পাপটুকু করেছি, হে সৃষ্টিকর্তা, আমার তুমি তো দয়ার সাগর, তুমি তো আমাকে ক্ষমা করবে নাকি? তাহলে আমি যে পাপটুকু করলাম, আমি যদি অনন্ত নরকে চলে যাই তাহলে আমার ক্ষমা চাওয়ার সুযোগটা থাকলো কোথায়? থাকলো? থাকলো না। তাহলে এটা হচ্ছে দুই।
তৃতীয় হচ্ছে জন্মাবধি যে আমার বৈষম্যতা সৃষ্টিকর্তার তরফ থেকে এসেছে, এটার কারণ কি? যেমন কেউ অন্ধ হয়ে জন্মলাভ করছে, যেমন অন্ধ ধৃতরাষ্ট্রের কথা বলা হলো, আবার কেউ চক্ষুষ্মান হয়ে জগতের সমস্ত সৌন্দর্যতা দর্শন করছে। তাহলে যে জন্মাবধি অন্ধ হলো আর যে জন্মাবধি চক্ষুষ্মান হলো, তাহলে এই দুটোতে জন্মাবধি যে বৈষম্যটা করা হলো, তাহলে সৃষ্টিকর্তার খামখেয়ালির জন্য আমার এই বৈষম্য তো হবে কেন? নাকি? এটা হচ্ছে তিন। আর চতুর্থতম হিসাবটা হচ্ছে এই, আমরা স্বর্গ নরক তো বহু পরে পাবো, শেষ বিচারের পরে। তাহলে এই যে শেষ বিচারটা হবে, এর মধ্যে অসংখ্য জীব মারা গেছে। এই জীবগুলো পাপী এবং পুণ্যাত্মা দুই প্রকারের আছে। তাহলে এই পাপী যেখানে থাকবে, পুণ্যাত্মাও যদি সেখানেই থাকে, তাহলে তো বিচারটা সমান হতে পারে না। সবাই এক জায়গায় থাকলে বিচার সমান হবে। আমি পুণ্য করেছি, কেন আমি পাপীর সাথে একসাথে থাকবো? আর আমি পাপ করেছি, কেন আমার পুণ্যর সাথে আমার জায়গা দেবে? এই প্রশ্নগুলোর সুসংবদ্ধ উত্তর রয়েছে আমাদের সনাতন ধর্ম দর্শনের মধ্যে। কি বলা হলো? বলছেন যে আমরা যদি জন্মান্তরবাদকে স্বীকার করি যে আমরা একবার আসি নাই, বহুরূপে আমাদের জন্ম হয়েছে, কত প্রকারের জন্ম হতে পারে? 84 লক্ষ যোনি ভ্রমণ করি একাকিনী, এই মানব দেহ বহুখানি একমাত্র কৃষ্ণ ভজিবার তরে। মায়েরা লক্ষ্য করে শুনবেন, কেন এর ভিতরে তো কীর্তন আনন্দ নাই, এর ভিতরে তো কোনো মৃদঙ্গ হারমোনিয়াম বাজছে না, তার মানে একান্তভাবে যদি মনোযোগ না হয় তাহলে এর মধ্যে দিয়ে আমরা তত্ত্ব অনুভূতি রস আনন্দ উপভোগ করতে পারবো না। তাহলে আমরা জন্মান্তরবাদকে আমাদের স্বীকার করতেই হচ্ছে। কেন? আমরা যদি জন্মান্তরবাদকে স্বীকার করি তাহলে আমাদের শাস্ত্রে বলা আছে যদি পাপী পাপ করে তাহলে তাকে নরক ভোগ করতে হবে। কতটুকু নরক ভোগ করতে হবে? সে যতটুকু পাপ করেছে ততটুকুই তাকে নরক ভোগ করতে হবে। আর পুণ্যাত্মা সে স্বর্গ পাবে। কতটুকু পাবে? যতটুকু সে পুণ্য করেছে সে ততটুকুই স্বর্গ সুখ ভোগ করবে। তাহলে তারপরে কি হবে? বলে তারপরে ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, অর্থাৎ তার পুণ্য যখন ক্ষয় হয়ে যাবে তখন কিন্তু সে এই জগতে ফিরে আসবে। সে যতটুক পাপ হবে ততটুক তাকে নরক ভোগ করতে হবে, আর যতটুক পুণ্য হবে ততটুক তাকে স্বর্গ ভোগ করতে হবে। শুধু কি তাই? বলছেন আব্রহ্মা ভুবনালোক পুনরাবৃত্তি ন অর্জুন, হে অর্জুন তুমি শুনে রাখো, আমাদের এই যে স্বর্গ এর থেকে উন্নত স্থান আছে, কিন্তু অন্যান্য ধর্ম দর্শনের মধ্যে স্বর্গ পর্যন্তই সীমাবদ্ধ, কিন্তু আমাদের ধর্ম দর্শনে স্বর্গ থেকেও আরো উন্নততর স্থান রয়েছে। কি কি স্থান? আমরা যে স্থানটায় বাস করি এর নাম হচ্ছে ভূলোক।
এরপরে রয়েছে ভুবলোক, তারপরে জনলোক, তারপরে ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, তারপরে আছে জনলোক, তপলোক, মহলোক, সত্যলোক। এই সত্যলোকটাকে বলা হচ্ছে ব্রহ্মার অবস্থান, যাকে আমরা সৃষ্টিকর্তা বলছি, তিনি সেখানে থাকেন। তা বলছেন জীব যদি সাধন ভোজন করতে করতে ব্রহ্মালোক পর্যন্ত উঠে যায়, স্বর্গ ছেড়ে জনলোক, তপলোক, মহলোক, সত্যলোকে উঠে যায়, তবুও সেখান থেকে তার পূর্ণ সঞ্চয় শেষ হলে তাকে কিন্তু আবার পুনরাবৃত্তি নেওয়ার জন্য এখানেই কিন্তু তাকে আসতে হয়। কিন্তু সে কিভাবে আসে? সে হয়তো কোনো ইতর প্রাণীরূপে আসে না। যেমন দেখবেন কোনো সরকারি কর্মকর্তা যদি ঘুষ খেয়েই ধরা পড়ে, তাহলে সে জেল খেটে আসলো, তার শাস্তি শেষ হলো, এসেই কি সে সরকারি চাকরি তার যেটা ছিল সেটা কি সে ফিরে পায়? সে অপরাধী গণ্য হয়েছে, তাহলে সেটা ফিরে পাবার কথা নয়। তাহলে দেখা যাচ্ছে কি, যখন কোনো জীব নিম্ন যোনি থেকে, নিম্ন লোক থেকে, যেমন অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, এই পাতালের ঠিক দক্ষিণ দিকে নরকগ্রহের অবস্থান। যখন কোনো নরক থেকে কোনো জীব এই পৃথিবীতে জন্ম ধারণ করে, তখন কিন্তু সে প্রথম থেকেই শুরু করে। আমাদের প্রথম থেকে শুরু জীবনটা হচ্ছে অন্নময় কোষ। হ্যাঁ, অন্নময় কোষ হচ্ছে বৃক্ষ থেকে শুরু। 20 লক্ষ প্রকারের বৃক্ষ জন্ম আছে, 30 লক্ষ প্রকারের পশু জন্ম আছে, 11 লক্ষ প্রকারের কৃমিকীট জন্ম আছে, 9 লক্ষ প্রকারের জলজ জন্ম আছে, এরপরে 10 লক্ষ প্রকারের পাখি জন্ম আছে, এরপরে 4 লক্ষ প্রকারের মানুষ জন্ম আছে। তাহলে চিন্তা করুন তো, 84 লক্ষ জন্ম। তাহলে যখন কেউ নিম্ন গ্রহ থেকে উঠে আসছে, তখন সে কিন্তু ওই অন্নময় কোষের থেকে তার জীবনটা শুরু করছে, অর্থাৎ ওই বৃক্ষ জন্ম তাকে পার করতে হচ্ছে। যখন অন্নময়, তাদের শুধু খেয়ে পরে বেঁচে থাকা, এই অন্নময় কোষ বলছে তাকে। এরপরে অন্নময় কোষের থেকে আসবে প্রাণময় কোষ, অর্থাৎ প্রাণ আছে, নড়তে চড়তে পারে, বিভিন্ন জায়গায় চলতে ফিরতে পারে, এটাকে প্রাণময় কোষ বলে। তখন প্রাণময় কোষ ভিতরে থাকে আর অন্নময় কোষ আবরণ হয়ে থাকে। যেমন জলজ প্রাণী, তারা চলতে ফিরতে পারে ইত্যাদি, যে সমস্ত মানুষ থেকে যারা অন্যান্য প্রাণী তারা ইত্যাদি চলতে ফিরতে পারে, এদেরকে প্রাণময় কোষ বলছে বিজ্ঞান। এরপরে আসছে মনোময় কোষ। কিভাবে আমাদের মানুষ হলাম আমরা, দেখুন বিজ্ঞান কি সমাধান দিচ্ছে। এরপরে আসবে মনোময় কোষ, মনটা থাকবে ভিতরে, তারপরে প্রাণ, তারপরে আবার গিয়ে আপনার অন্নময় কোষকে আবরণ হয়ে থাকবে।
এরপরে যে কোষটা হচ্ছে সেটা হচ্ছে বিজ্ঞানময় কোষ। বিজ্ঞানময় কোষ মানে এই মনের মননশীলতায় যখন একটা মানুষ ভালো মন্দ বিচার বুদ্ধি করতে পারে তখন সেটাকে বলছে বিজ্ঞানময় কোষ। আর এরপরে হচ্ছে আনন্দময় কোষ, অর্থাৎ এই জীব পূর্ণ আনন্দে যখন থাকে তখন সে নিত্য আনন্দ উপভোগ করে। কখন এই জীব আনন্দ লাভ করে? যেমন যে ঋতুতে যে ফল ফলে সেই ঋতুতে সেই ফল খেলে যেমন শরীর সুস্থ করে তোলে, ব্যাধি করে মুক্ত, দূর করিতে ভব ব্যাধি এই হরিনাম মহাঔষধি, ব্রহ্মানন্দে কেহ যদি হতে পারে যুক্ত। আনন্দ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে বিষয়ানন্দ, মানে বিষয়ের মধ্যে যে সমস্ত বস্তুগুলো নিয়ে আমরা নাড়াচাড়া করি, বিষয় খুব আনন্দ দেয়, এটাকে বলে বিষয়ানন্দ। এরপরে হচ্ছে ভজনানন্দ। আমরা যারা ভজনের দিকে অগ্রসর হয়েছি, এই ভজন করে কিন্তু আমরা একটা আনন্দ পাই, তাকে ভজনানন্দ বলে। এরপরে রয়েছে ব্রহ্মানন্দ, অর্থাৎ ভজন করতে করতে স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এই চারটি স্তর। যখন স্থূল প্রবর্ত সাধক যখন সাধন করতে করতে সিদ্ধি স্তরে পৌঁছে যায় তখন কিন্তু সে ব্রহ্মানন্দ লাভ করে। এই ব্রহ্মানন্দের অবস্থানটাকে বলা হচ্ছে আনন্দময় কোষে সে বিরাজ করছে বিজ্ঞানের ভাষায়। তাহলে প্রথম প্রশ্নের সমাধান হলো যে পাপ পুণ্যের হিসাব নিকাশ কিন্তু এই জগতে হয়ে যাচ্ছে। দ্বিতীয় হলো কি না, যখন কোনো জীব নরকে থাকবে তখন ওই নরক থেকে উঠে এসে তাকে আবার সংশোধন করার সুযোগ কিন্তু ভগবান রেখে দিলেন, তাই না? যাতে আমরা সংশোধন হয়ে চলতে পারি। এই সংশোধন করার সুযোগ কিন্তু আমাদের থেকে গেল। ইহাতে দেখা গেল অন্তিমে আমাদের কিন্তু কেউ নরক গ্রহের আর কষ্ট করতে হবে না, সবাইকে কিন্তু একদিন ভগবানের ধামেই আমরা চলে যাব। এই জন্য আমাদের কিন্তু এত রকম ঘুর পাক রয়েছে, অন্তিমে সবাই ভগবানের ধামেই আমরা ছিলাম, আমরা ভগবানের ধামেই অন্তিমে ফিরে যাব। এটাই হচ্ছে সনাতন ধর্ম দর্শনের মূল স্তম্ভ। তারপর কি বলছেন, জন্মাবধি বৈষম্য, এটা হচ্ছে কেন? বলে এটা হওয়ার কারণ হচ্ছে পূর্ব জন্মের যদি আমাদের পাপ কর্ম থাকে তাহলে এই পাপ কর্মের জন্য আমাদের এই জন্মে এসে বিভিন্ন রকম জন্ম বৈষম্য দেখা দেয়। কারোর জন্ম হয় সোনার চামচ মুখে নিয়ে, আবার কারোর ভিক্ষাবৃত্তিতে জীবন কাটে। কেন হয়? এগুলো আগের জন্মের পাপ ছিল, তাই এই জন্মে এসে তার সংশোধিত হতে হলো। মহাজন মুখে একটা কথা শুনেছিলাম, আপনারা জানেন সবাই, গান্ধারী নাকি 50 জন্মের কথা বলতে পারতেন, কিন্তু 50 জন্মের কথা, 50 জন্মের মধ্যে এমন কোনো অপরাধ দেখেন নাই যে শতপুত্রের বিনাশ হয়। কিন্তু 50 জন্মের আগের জন্মে সে করেছিল একটা মহাপাপ, সেই মহাপাপের তাকে খেসারত দিতে হলো এক জন্মে এসেই তার শতপুত্র নিধন হলো। কিন্তু ভীষ্মদেব কেন শরশয্যায় গেলেন? ভীষ্মদেব কেন শরশয্যায় গেলেন? শরের মধ্যে তাকে 3 মাস থাকতে হয়েছিল, না 58 দিন থাকতে হয়েছিল। হ্যাঁ, উত্তরায়ণে তিনি চলে গিয়েছিলেন। কেন এই ভীষ্মদেব তাকে শরের উপরে থাকতে হলো? তো মহাজন মুখে শুনেছিলাম যে কেন থাকতে হয়েছিল। তখন যখন ভীষ্মদেব শরশয্যায় শয়ন করে আছেন, তখন কৃষ্ণ গিয়ে সম্মুখে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে ভীষ্মদেব প্রশ্ন করছেন, হে ভগবান, আপনি বলুন তো আমার এহেন দশা কেন হলো? তখন কৃষ্ণ বলছেন, ভীষ্মদেব আপনি পূর্ব জন্মের কথা স্মরণ করুন। তখন ভীষ্মদেব বলছেন, আমি এখান থেকে শত জন্মের কথা আমি বলতে পারি। এই শত জন্মের ভিতরে এমন কোনো পাপ করি নাই যে পাপের জন্য আমার এই শাস্তি হবে। বলে শত জন্মের তার এক জন্ম আগের কথা স্মরণ করুন। আপনি ছিলেন একজন জমিদার ব্যক্তি, রাজা ব্যক্তি, আপনি যাচ্ছিলেন রথে করে কোথায়, কিন্তু আপনার সম্মুখে একটা সর্প পড়ে যায়। এই সর্প পড়ে গেলে আপনি আপনার ধনুকে করে আপনি তাকে উঠিয়ে আপনি বনে চেলে দিয়েছিলেন। বলে আমি তো তাকে রক্ষা করার জন্যই বনে চেলে দিয়েছিলাম, কিন্তু আপনি তো দেখেননি সাপটি কোথায় গিয়ে পড়েছিল। সাপটি পড়েছিল একটা কাটা গাছের উপরে, যেখানে তাকে দিনে দিনে ওই রক্ত ক্ষয় করে শুকিয়ে তাকে মারা যেতে হয়েছিল। এটা মহাজন মুখে শোনা কথা আপনাদের বলছি। তাহলে ঠিক ওই অপরাধের দরুন আপনার এহেন জন্মে সেই কর্মটার শোধন আপনাকে করতেই হলো। এই জন্য কর্মফলের ঊর্ধ্বে যেতে কেউ পারে না ত্রিজগতে। যখন গান্ধারী ওই যে যুদ্ধক্ষেত্রে যখন বসে বসে কাঁদছেন, তখন কৃষ্ণ গিয়ে দর্শন দিয়েছেন। তো গান্ধারী যখন কাঁদছেন তখন কৃষ্ণ গিয়ে দর্শন দিয়ে মাকে দেখে একটুখানি মৃদু হাস্য করলেন। তখন গান্ধারী প্রশ্ন করছেন যে দুঃখের সময় হাসি দিলে কেন হে কানাই? তুমি আমাকে দুঃখের সময় হাসি দিলে কেন? তুমি আমাকে সমবেদনা জানাবে। আমরা কি কারো দুঃখ হলে তার নিকটে গিয়ে হাসি? হাসি না তো। কিন্তু গান্ধারী বলছেন যে কৃষ্ণ তুমি এসে হাসলে কেন? তখন কৃষ্ণ বলছেন, শুনো মাতা মর্ম কথা, নিজে বলি নিজের কথা হলে বিস্মরণ, যে পক্ষে ধর্ম রয় সেই পক্ষে হবে জয়। তোমার আজকে মায়ায় অন্ধ মন, জীবগণ পড়ে মায়ার ফাঁদে অহংকারের বশে কত কর্ম করে, ভুলিয়া পরম পিতারে হারায় পরম ধন। তাই তো আমি সাক্ষী স্বরূপ কালো শশী, কর্মকাণ্ড দেখে হাসি, আবার নয়ন জলে ভাসি আমি নারায়ণ।
এই জন্য বলছেন, গান্ধারীকে বুঝিয়ে দিলেন যে মা, আমি হেসেছি কেন? আমি কর্মফল দেখে জীব যে কর্ম করে সেই কর্মের ফল তার ধরে, এই জন্য আমি দোষী নয় কদাচন। এই জন্য শুধু শুধু আমাকে দোষ দিও না, ওই কর্ম দোষে দোষী হয়ে মরেছে তোমার শতপুত্র সহ দুর্যোধন। এই জন্য কর্মফলের ঊর্ধ্বে যেতে কেউ পারে না ত্রিজগতে। ভগবান তার প্রভাসযোগ্য হতে দিয়েছেন জীবগণকে শিক্ষা। এই জন্য যে যার কর্ম অনুপাতে ফল পায়, এটা জন্ম বৈষম্য কবু নয়। এই বৈষম্যটা হয় কিসের জন্য? কর্মফলের জন্য। আর চতুর্থত, যখন যে যার কর্ম অনুপাতে যদি কেউ পুণ্যের জন্য স্বর্গ পায়, যদি কেউ পাপের জন্য নরক পেয়ে যায়, তাহলে তার শেষ বিচারের জন্য আর অপেক্ষা করে বসে থাকতে হয় না যে আমার শেষ বিচার কখন হবে। বিচার তো হয়েই যাচ্ছে। প্রত্যেকটা জীব যখন চলে গেল, তার হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, তখনই তার শাস্তি, তখনই তার পুণ্য শুরু হলো।